আপনাদের যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সেটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যারা আমরা যারা পিসি ব্যবহার করি, অনেক সময় দেখা যায় যে পিসি আসলে চলতে চলতে স্লো হয়ে যায়, কিংবা আপনার সিপিএ ফুলটা সিপিএ যে আপনার সিপিএ অর্থাৎ সি প্যানেল যেটা আছে, সি প্যানেলটা ফুল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি পিসিতে কোনো কাজ করতে পারেন না, মানে খুবই ডিস্টার্ব করে। আপনি কোনো কাজ করতেছেন, আবার পিসি রিস্টার্ট নিচ্ছে বা পিসি স্লো হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমার কাছে শর্টকাট একটা সমাধান আছে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে। এই যে আমার কম্পিউটার স্ক্রিনে আমি আছি। তো আমি এখানে অনেকগুলো ধাপ আছে, আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। তো প্রথমে চলে যাচ্ছি এই যে কর্নারে যে স্টার বার আছে, এখানে আমি ডাইন বাটন ক্লিক করলাম। প্রথমে এই যে রান দিলাম, রান দিয়ে আমার এই যে প্রথম যে সাইটটা আছে এটাতে আমি ক্লিক করলাম, কন্টিনিউ দিলাম। এগুলো হচ্ছে সব ভাইরাস, এগুলো একবার চিপে ধরে টান দিতে হবে আস্তে আস্তে করে, একটু ওয়েট। হ্যাঁ, একটা দিলাম, তারপর ডিলিট, ডিলিট করলেই এগুলো সব ডিলিট হয়ে যাবে। তবে এটা ইয়া করে স্কিপ করব। আমার মাউসের যে কাটসারটা লাল, আপনার এই কাটসারটা ফলো করলেই হয়ে যাবে। আবার এটা কেটে দিলাম, আবার আমি চলে গেলাম স্টার্ট বাটনে, এখানে আবার রানে গেলাম, তারপরে নিচে ক্লিক করলাম, এখানে ট্রি আছে, ট্রিতে ওকে দিলাম, আসতেছে। আবার নিলাম, আবার রানে গেলাম, আবার ট্রিতে দিলাম, হচ্ছে। আবার ট্রিটা তিন চারবার দিতে হবে, দিচ্ছি আমি, আবার গেলাম, ওকে। আমার ট্রিটা মোটামুটি হয়ে গেছে। এবার আমরা এটা চেঞ্জ করব, এর কি রিসেন্ট, রিসেন্টে ক্লিক করলাম, এই যে রিসেন্ট আমি যে কাজগুলো করছি এইগুলো এখানে শো করবে। আপনি কোনো একটা ফাইল ডিলিট করছেন, ওইটা কিন্তু এখানে পাওয়া যাবে। আপনার লাগতেছে ফাইলটা, আপনি সব কিছু ডিলিট করে ফেলছেন, ফাইলটা আপনার লাগতেছে, সেক্ষেত্রে আমি এটা কেটে দিচ্ছি। আবার দেখেন আপনার যে কন্ট্রোল প্যানেল, আমার সি প্যানেলটা, লোকাল ডিস্ক সি প্যানেলটা মোটামুটি thirty seven point by three G B free আছে, বুঝছেন। এইটা দেওয়ার পর দেখবেন যে একটু কমবে, মানে একটু জায়গা হবে। যাদের যাদের সি প্যানেলটা লাল হয়ে গেছে তাদের ক্ষেত্রে সবচেয়ে এটা, আমার আসলে এটা না দিলেও চলবে, আমার পিসি মোটামুটি ফাস্ট। তারপর আমি ভিডিওটা করলাম দেখানোর জন্য, আপনারা একটু ওয়েট। আমরা রিসেন্টে গেছি, আবার আবার দিলাম রানে, আবার আসলাম, আবার দেখেন এবার ট্যাম্প, ট্যাম্পে ক্লিক করলাম, ক্লিক করার পর আবার এটা নিলাম, ট্যাম্পে বেশি নাই, আবার ডিলিট দিলাম, কন্টিনিউ।
চলে গেছে। আবার রানে ট্যাম্পের নিচে আছে ট্যাম্প দিয়ে দুইটা পার্সেন্টেজ, এটাতে আসলাম, হুম, আবার ডিলিট, একটু ওয়েট, আবার ঘরটা পূরণ করে স্কিপ। যেগুলো অনেক শক্তিশালী ভাইরাস ওগুলো যাবে না, ওগুলো থাকবেই। হুম, হয়ে গেছে। তো মোটামুটি এটার কাজ শেষ। এবার আমরা আবার স্টারে যাব। স্টারে গিয়ে এই যে সেটিংস, এই যে সেটিংস বার, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর এই যে সিস্টেমে, সিস্টেমে ক্লিক করার পর আবার এই যে স্টোরেজ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এগুলো অন করে দিতে হবে। এই যে দেখবেন যে এটা আসলে অফ আছে না অন আছে, এটা অন করে দিতে হবে। তারপর আমি এখানে এই যে শো মোর ক্যাটাগরি, এখানে ক্লিক করে এই যে ডিলেট যে বারটা আছে আমি ডিলেটে ক্লিক করব। ডিলেটে ক্লিক করলে মোটামুটি চলে আসবে, একটু ওয়েট করতে হবে। তবে ওটা নেট থাকতে হবে, কিন্তু পিসিতে নেট থাকতে হবে। তারপর আপনি যদি ডাউনলোডটা সহ ডিলিট করতে চান তাহলে ডাউনলোডটা সহ এখানে টিক চিহ্ন, ঘরগুলো টিক চিহ্ন দিতে হবে, বুঝছেন? দিয়ে এই যে রিমুভ ফাইল, রিমুভ ফাইল করে দিলেই আস্তে আস্তে এগুলো সব ডিলিট হয়ে যাবে। আরেকবার দেই, আরেকবার দিচ্ছি, হুম, হয়ে গেছে, আবার দিলাম। এটা থাকি মোটামুটি এই সিস্টেমের কাজগুলো আমাদের শেষ, আমরা এখন কেটে দিব। তারপরে আমার দিস পিসিতে আসতে হবে। দিস পিসিতে আসার পরে লোকাল ডিস্কের উপরে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে, প্রপার্টিসে আসার পরে এইখানে দেখেন যে টুলস, টুলস যে বারটা আছে আমি এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর অপটিমাইজেশন, অপটিমাইজ করতে হবে। এখানে আর চেকিং দিতে হবে, চেকিং একটু সময় লাগবে, এখানে ক্লিক দিলাম, চেকিং একটু সময় লাগবে। চেকিং মোটামুটি এখানে দেখাবে যে আসলে কতক্ষণ সময় লাগবে, পনেরো সেকেন্ড, তিরিশ সেকেন্ড আসতেছে। এখানে একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট, চেকিংটা হয়ে যাক। ওকে, ওকে গাইস, আমার চেকিংটা হয়ে গেছে। তারপরে আমি এখন অপটিমাইজ করব। এই যে অপটিমাইজে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে সি প্যানেল, এখানে সি প্যানেলটা আমাকে অপটিমাইজ করতে হবে। আমি অপটিমাইজে ক্লিক করব, এই দেখেন এখানে পার্সেন্টেজ উঠেছে। তারপরে ডি প্যানেলটাও নেই, অপটিমাইজ করে দিলাম। এখানে তিন চারবার এইভাবে করে নেবেন, অপটিমাইজ করবেন তিন চারবার। ওকে ওকে ওকে, এবার আমি ক্লোজ করে দিলাম। মোটামুটি আমার হয়ে গেছে। এবার কেটে দিচ্ছি। এরকম করে আপনি আপনার পিসিটা একবার এরকম করে চেক দিয়ে কাজগুলো, আমি যেগুলো কাজ দেখাইলাম, আপনি এই কাজগুলো সঠিকভাবে আরেকবার ভিডিওতে দেখে দেখে করে দিবেন। মোটামুটি আপনার পিসিটা আগের থেকে অনেক ফাস্ট হবে, কাজ করতে আপনি অনেক মজা পাবেন। তো গাইস, এরকম খুঁটিনাটি কিছু শর্টকাট ভিডিও আমি ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অনেক গুরুত্বপূর্ণ ভিডিও ছাড়ি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।